আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকবেন, আমরা সেই প্রান্তে কিন্তু হেয়ার প্যাচেস পাঠিয়ে দেবো। এটা আমরা বলেছিলাম যে সারা ভারতবর্ষকে টাক মুক্ত করে দেবো। কন্যাকুমারী থেকে, কাশ্মীর থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে আসাম থেকে শুরু করে সারা ভারতবর্ষের বিহার থেকে শুরু করে সারা ভারতবর্ষের সব জায়গায় পাঠাবো। চাইবেন এই যে প্যাচটা মাত্র কত দাম বলুন তো? 16,000 15,000 লাগবে না, মাত্র 5,000 টাকা লাগবে। 15,000 16,000 দিন ভুলে যান, মাত্র 5,000 টাকা লাগবে। দেখুন, চলুন আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আমরা আসলাম। আজকের ভিডিওতে আপনারা তো অনেক জায়গায় দেখেছেন ভিডিও, যেখানে দেখেন যে দাদা আপনাদের আমাদের কাছে আসতে হয়। চলুন আজকে থেকে আর আমাদের কাছে আর আপনারা আসতে হবে না। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকবেন, আমরা সেই প্রান্তে কিন্তু হেয়ার প্যাচেস পাঠিয়ে দেব। দেখুন আমাদের কাছে যে প্যাচেস গুলি হবে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটির প্যাচেস আছে। দেখুন একদম যেখান থেকে সরাবো ওখান থেকে কিন্তু স্কিন দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হেয়ার প্যাচের কিন্তু হিউজ কালেকশন আছে। যে যেই ধরনের স্টাইল চাইবেন same to same ditto style দিয়ে দেবো। যেটা আমরা বলেছিলাম যে সারা ভারতবর্ষকে টাক মুক্ত করে দেবো, সেটার জন্য কিন্তু আমরা দেখুন অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলে, দাদা আপনি তো সারা বছরই বলেন যে সারা ভারতবর্ষকে টাক মুক্ত করে দেবেন, সেটার জন্য আপনি তো ভিডিও নিয়ে আমরা অনেক দূরে থাকি, আমরা এখানে তো আসতে পারছি না। সেটার জন্যই আমরা জাস্ট আজকে এই কাজটা করছি যে আমরা ভারতবর্ষে আপনি যেখানেই বসে থাকবেন, যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন, একদম সেখানেই আপনাকে পাঠাবো। একদম কন্যাকুমারী থেকে, কাশ্মীর থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে আসাম থেকে শুরু করে সারা ভারতবর্ষের বিহার থেকে শুরু করে সারা ভারতবর্ষের সব জায়গায় পাঠাবো। দেখুন এই যে প্যাচগুলি দেখুন কত সুন্দর কালেকশন। দেখুন এইদিকে চাইলে এদিকে যাবে, এইদিকে চাইলে এদিকে যাবে। এই যে হেয়ার প্যাচ গুলি খুবই সুন্দর কোয়ালিটির দেখতে পাচ্ছেন। এই যে একটা কোয়ালিটি হবে, এই দেখুন এই আরেকটা কোয়ালিটি হবে। এই যে কোয়ালিটি দেখেছেন, এই যেটা চাইবেন। এই যে প্যাচটা মাত্র কত দাম বলুন তো? 16,000 15,000 লাগবে না, মাত্র 5,000 টাকা লাগবে। 15,000 16,000 দিন ভুলে যান, মাত্র 5,000 টাকা লাগবে। দেখুন এই আপনাদেরকে এই আরেকটা প্যাচ দেখাচ্ছি, এ হলো খুবই সুন্দর কোয়ালিটির একটা প্যাসেজ। এই প্যাচটার দাম হলো মাত্র 17,500 টাকা। এটার দাম হলো BMW এর হেয়ার প্যাচ, এটার দাম 17,500 টাকা। পেয়ে যাবেন এখন অফারে মাত্র আর মাত্র 5,000 টাকাতে। দেখতে পাচ্ছেন এই একটা প্যাচ হবে, এটা হলো ফুল প্যাচ। যারা একটু পাকা কাঁচার মধ্যে ফুল প্যাচ চান, যারা যখন তখন এটাকে লাগাতে পারবেন, যখন তখন খুলতে পারবেন। এই ফুল প্যাচটার সিস্টেম হলো দেখুন এরকম, বুঝতে পারছেন। এটা কিন্তু আপনি যেই কালার চাইবেন সেম কালার পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন, ড্রাগ বাউন্ড পেয়ে যাবেন, বার্গেন্ডি কালার, সব কালার পেয়ে যাবেন। এই যে প্যাচগুলি, এগুলি জাস্ট এই দেখুন এই যে সিস্টেম আছে খুবই সুন্দর, এভাবে ধরবো আর এভাবে পরে নেবো। দেখুন একদমই ইজি। আর এটা পিছন সাইডটা দেখতেই পাচ্ছেন, এই যে এগুলি হলো খুবই সুন্দর কোয়ালিটির প্যাচেস, ঠিক আছে। এই ধরনের প্যাচেস যারা যাদের মাথার মধ্যে পুরোপুরি চুল থাকে না, একদম পুরো জিরো, একদম তাদের জন্য এই প্যাচগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সমস্ত ধরনের কালার পেয়ে যাবেন, মাত্র আর মাত্র ৫০০০ টাকায় পেয়ে যাবেন। সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এ আর একটা কালেকশন আছে, এটা হলো মিডিয়ামের মধ্যে এই ধরনের প্যাচ। এটার দাম, এটা হচ্ছে অস্ট্রেলিয়ানের প্যাচ, ঠিক আছে? অস্ট্রেলিয়ানের প্যাচ, এটার দাম আছে 17 থেকে 18,000 টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র ৫০০০ টাকাতে। ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই দেখুন, এই আর একটা কোয়ালিটির প্যাচ আছে। এই কোয়ালিটির প্যাচটাও কিন্তু, এটাও কিন্তু একটা নতুন আরেকটা অস্ট্রেলিয়ানের প্যাচ। এই দেখুন, এটা শুধু সামনের পোর্শনটা দেখুন কত সুন্দরভাবে আমরা এই প্যাচটাকে কাটিং করেছি। যারা এই ধরনের প্যাচ চান আমাদের কাছে অবশ্যই কিন্তু আমাদের নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ওখানে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারবেন। এটা ছাড়াও কিন্তু আপনারা যতগুলি প্যাচ দেখাচ্ছেন সমস্ত প্যাচের সাথে কিন্তু এখন কিন্তু ধামাকা অফার চলছে আমাদের। একটা প্যাচ নেবেন, একটা ড্রায়ার কিন্তু বিলকুল ফ্রি থাকবে। ১২০০ টাকার দামের ড্রায়ার একদম বিলকুল বিলকুল ফ্রি থাকবে। আপনার যদি ড্রায়ার বাড়িতে থাকে তাহলে আপনাকে একটা স্মার্ট ওয়াচ ফ্রি দিয়ে দেবো। যদি ড্রায়ার না নিতে চান আপনি স্মার্ট ওয়াচও নিতে পারেন, আর যদি স্মার্ট ওয়াচ না নিতে চান তাহলে আপনি কিন্তু এয়ারবাডটাও কিন্তু নিতে পারেন। দেখুন এই ধরনের প্যাচের প্রত্যেকটা প্যাচের সাথে একটা করে গিফট বিলকুল ফ্রি থাকবে। যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্তে চান আমরা কিন্তু মাল আপনাদেরকে পাঠিয়ে দেবো। তাহলে আর দেরি কিসের, অবশ্যই কিন্তু একবার নিচে নাম্বার দেওয়া থাকবে, একবার আসুন। যদি আসতে পারেন তাহলে চলে আসুন, আর যদি না আসতে পারেন তাহলে আপনাকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকবেন, ওখানে আমরা কিন্তু মাল পাঠিয়ে দেবো। আমরা যেটা বলেছিলাম যে ভারতবর্ষকে টাক মুক্ত করে দেবো, দাদুকে কাকা বানিয়ে দেবো, কাকাকে দাদা বানিয়ে দেবো, দাদাকে ভাই বানিয়ে দেবো, আর ভাইকে বেবি বানিয়ে দেবো। চলুন আমরা দেখাচ্ছি যে আমাদের এখানে যে স্যারের কাজ অলরেডি অনেকটা কাজ হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে দেখা যাক। নমস্কার, আমি বিপুল বলছি। আমাদের শপ হলো দমদম জংশন রেলওয়ে স্টেশনের জাস্ট পাশে ফ্যান্সি লুক সেলুন। যারা বহুদের টাকের সমস্যায় ভুগছেন অবশ্যই কিন্তু একবার আমাদের ফ্যান্সি লুকের সেলুনে আসতে পারেন, আপনাদেরকে সব প্রবলেম সলভ করব। চলুন আজকে আমরা দেখাবো যেটা আমি কিছুক্ষণ আগে দেখালাম। অনেকে বলে যে দাদা প্যাচের সেটিং আপনাদের কাছে কেমন ভালো হবে। দেখতে পাচ্ছেন যে আমরা যে এই স্যারের যে সেটিংটা যে করেছি, দেখুন এই যে কোনো দিক দিয়ে বোঝা যাচ্ছে যে ওনার মাথার মধ্যে প্যাচেস লাগানো আছে। দেখুন একদমই বোঝা যাবে না। দেখুন এই যে আপনাদের একটা ভালো কথা বলছি আমি, এই যে আমার মাথার মধ্যে প্যাচেস লাগানো আছে, আপনারা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন?
না, একদম বোঝা যাচ্ছে।
দেখুন একদমই বোঝা যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত আমি যদি না খুলে আপনাকে দেখাবো ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আমার মাথার মধ্যে প্যাচেস লাগানো আছে। দেখুন প্যাচেসের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হলো কত সুন্দর আপনি সেটিং করতে পারবেন। এই স্যারের যে আমরা সেটিং যে করলাম, দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন অনেকে ভাবে যে প্যাচ লাগালে উড়ে চলে যাবে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে প্যাচ লাগানো আছে, যত ইচ্ছে ভাবে ঝাঁকড়াবো, দেখুন যত ইচ্ছে ঝাঁকড়াবো, এই দেখতে পাচ্ছেন কত স্পিডে টানছি, খুলছে খুলেনি। দেখুন আমরা যতক্ষণ পর্যন্ত আমি নিজে যখন ইচ্ছে করে খুলতে চাই তখন কিন্তু খুলবে। দেখুন দেখতে পাচ্ছেন যে এই যে প্যাচটা যে আমরা লাগালাম, প্যাচটা যতক্ষণ পর্যন্ত আপনি যতক্ষণ পর্যন্ত না আপনাদেরকে আমরা না দেখাবো ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে মাথার মধ্যে প্যাচেস লাগানো আছে কি লাগানো নেই। দেখুন আমরা যে এই যে মাথায় যে আমার প্যাচ লাগানো আছে, যতক্ষণ পর্যন্ত আমি এই দেখুন কত হার্ড দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতটা হার্ড আছে। দেখুন এইভাবে টেনে যতক্ষণ আমি এইভাবে না খুলবো ততক্ষণ পর্যন্ত কেউ কিন্তু অনেক অনেক হার্ড, অনেক হার্ড কিন্তু জবরদস্ত হার্ড, ঠিক আছে।
হুম,
এই হার্ড এই দেখতে পাচ্ছেন, দেখুন হেয়ার যদি না থাকে মানুষের তখন কিন্তু দেখুন আপনি যদি লাখ টাকা দামের ড্রেস পরে বিয়ে বাড়িতে যান বা কোনো পার্টিতে যান, আপনার যদি মাথায় যদি চুল না থাকে কিন্তু আপনি কনফিডেন্স পাবেন না, পুরো জিরো পরিমাণের কনফিডেন্স থাকবে।
একদম।
এই জন্যই আমরা বলছি যে মাত্র ৫০০০ টাকা খরচা করুন, ফ্যান্সি লুকে আসুন, আপনার লুক কিন্তু 200% পরিবর্তন করার দায়িত্ব আমাদের। যেটা আমরা শুরু থেকে একটা কথা বলে যাচ্ছি, হেয়ার প্যাচের সবচেয়ে টপ কোয়ালিটির প্যাচ BMW থেকে, অস্ট্রেলিয়ান থেকে, USA থেকে, অ্যাপোলো থেকে, মনো থেকে শুরু করে সমস্ত রকমের প্যাচ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৫০০০ টাকা। আর অস্ট্রেলিয়ানের মিরাজ যেটা অন্যান্য জায়গাতে 30 থেকে 35 হাজার টাকা দাম, ওটা পেয়ে যাবেন মাত্র ১১,৫০০ টাকাতে। বুঝতেই পারছেন, যারা এই ধরনের প্যাচ চান অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে একবার দেখা করতে পারেন, একবার আসতে পারেন। আর যদি না আসতে পারেন তাহলে আপনাদের অ্যাড্রেসটা বলে দেবেন, আপনাদের সেম অ্যাড্রেসে আমরা মাল ডেলিভারি করে দেবো। Thank you friends, thank you.
Thank you.
Booster YouTube channel को सब्सक्राइब कीजिए डेली अपडेट्स के लिए और बिजनेस बूस्टर का इंस्टाग्राम, फेसबुक पेजेस को फॉलो करना ना भूलें।